নমস্কার বন্ধুরা, সকালবেলায় সবাইকে গুড মর্নিং। এটা সকালবেলার ভিডিও অবশ্য। তো এগুলো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। এগুলো আমার চিংড়ি মাছগুলো বড় ফ্রিজে রাখা ছিল, সরি ফ্রিজে রাখা ছিল, তো ওগুলোতে বরফ জমে গেছে, তো একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। আসলে কালকে গণেশ পুজো, তো কালকে আমি গণেশ পুজো করব, সেই জন্য সকালবেলায় কিছুটা চিংড়ি মাছ রাখা ছিল, তো পুরোটা পরিষ্কার করতে হবে ঘর পুরো ভালোভাবেই, সেই জন্য চিংড়ি মাছটাও বের করে দিলাম। সকালবেলা ভাপা বানিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। তারপরে আমি পুরো ঘরটা পরিষ্কার করে ফেলবো। যে কোনো পুজোই হোক, যখন আমি পুজো করি তখন আমার পুরো ঘরটা একদম শুদ্ধ চাই। জামা কাপড় থেকে শুরু করে যা যা জিনিসপত্র বাইরে থাকে আমি পুরোটাই ধুয়ে পরিষ্কার করে ফেলি। এই পর্দাটা তো আমি খুলে ফেললাম, খুলতে পারলাম আর কি। এটা একটু নিচু ছিল, তো চেয়ারে দাঁড়িয়ে আমি খুলে দিয়েছি এটা। কিন্তু এবার আমার ঠাকুর ঘরের সামনের পর্দাটা, এটা অনেক উঁচুতে লাগানো, এটা আমার পক্ষে সম্ভব হবে না, এটা আমি পারবো না, সম্ভবই না। আর পেঁচ দিয়ে লাগানো না, পেঁচ দিয়ে লাগানো, সেই জন্য ওটা হাত দিয়েই খুলতে হবে, পেঁচিয়ে পেঁচিয়ে, তো অত দূর আমার হাত পৌঁছাবে না, সেজন্য ওটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, ছেড়ে দিলাম, পারবো না ওটাকে আমি। তো ওটা পরে আমি হাজব্যান্ডকে বলবো, তো খুলে দেবে। তারপরে এদিকে হল রুমেও আছে, কিন্তু হল রুমেরটাও আমি বুঝতে পারছি না, ওটাও পেঁচিয়ে লাগানো, জানি না এটাও খুলতে পারবো কি না। তবে এটাও কিছু বাচ্চারা ছিল রাখির সময়, তো ওরা এসে ঝুলে ঝুলে পর্দা ধরে ঝুলে ঝুলে না এক সাইড দিয়ে ভেঙে ফেলেছে, মানে মাটির থেকে পুরোটা একটু ভিতরের দিকে ঢোকানো ছিল দেয়ালের ভিতরে, তো সেটা পুরো বেরিয়ে এসেছে আর ওটা টেরা হয়ে গেছে, তো আমি এটাও খুলতে পারছি না, পারবো বলে মনে হচ্ছে না এটাও, কারণ পেয়েছি খুলতে পারছি না, টেরা হয়ে গেছে। এখন চেষ্টা করে দেখছি, দেখি কি হয়।
চলো এটাও আমি খুলতে পারলাম না, হলো না এটাও। যাক দেখি ওটা পরে দেখতে হবে আবার। কিন্তু সোফার কভারগুলো নিয়ে যাই, ওগুলোই ধুয়ে দেবো এখন আপাতত। তারপরে ওগুলো পরে হাজব্যান্ডকে বলবো পরে খুলে দিতে, তো খুলে দিলে তারপরে আমি ওগুলো ধুয়ে দেবো পরে। তারপর এদিকে মেয়ের স্কুলে টিফিন বানাবো। মেয়ে আবার বললো আজকে একটু চিলা বানিয়ে দাও। তো চিলাটা দেখি কি দিয়ে বানানো যায়। তো চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আতপ চাল। আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা উঠেই আগে ভিজিয়েছিলাম। রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হতো, আমাকে বলেনি আগে থেকে, তো সেজন্য পরে সকালবেলায় ভিজিয়েছি। তো আর এখানে দিচ্ছি আমি আলু, একটা আলু, আর সঙ্গে একটু গোলমরিচ আর জিরে দিয়ে দিলাম। এবার ওটা মিক্সিতে আমি পিষে নিচ্ছি। আর এটাতে একটু লবণ দিয়ে দেবো মিশিয়ে, আর সঙ্গে দেবো ধনে পাতা। ধনে পাতাগুলো কুচিয়ে কুচিয়ে দেবো। বেশ ভালো লাগে এগুলো খেতে। চিলা, আমরা এটাকে চিলাই বলি। দিদি এখনো যায়নি, এখনো যায়নি দিদি, এখনো যায়নি। স্কুলে যাবে? স্কুলে তুমি এখন তো ছোট, তুমি এখন ছোট তো, তুমি আর একটু বড় হবে তারপরে যাবে।
मम्मी गार्डन में पैंडल बन।